নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে জিবরাইল আমিন কাউসারের পাড়া হাউজের কাছে গেলেন। যাবার পরে দেখতে পাইলেন মস্ত বড় একটা গম্বুজ, ওই গম্বুজের ভিতরে চতুর্দিকে দরজাগুলো বন্ধ করা আছে। আল্লাহর রাসূল দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দরজার সামনে গিয়ে আল্লাহ পাককে স্মরণ করলেন। আল্লাহকে বললেন, আল্লাহ, এই গম্বুজটাই কি কাউসার? আল্লাহ পাক বললেন, না, এর ভিতরে কাউসার। নবী বললেন, আমি ভিতরে যাব, চতুর্দিকে তো তালাবদ্ধ, বন্ধ, কেমনে যাব আল্লাহ পাক? আল্লাহ বললেন, হাবিব, এর ভিতরে যাওয়ার জন্য তালা চাবিটা আপনার হাতে আমি আল্লাহ পাক আগেই দিয়ে দিয়েছি। দুনিয়াতে কোরআন নাজিল হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত দেন, জোরে বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহ বলে যখন হাত দিলেন, গম্বুজের দরজা খুলে গেল, ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখলেন গম্বুজের ভিতর সাইডে চতুর্দিক দিয়ে কোরআন শরীফের বিভিন্ন আয়াতে কারিমা নকশা করে স্বর্ণ রূপে লেখা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবার উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ঘরের ছেলেরা, জোয়ান যুবকেরা, তরুণেরা, আমার আব্বা জানেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ এবার দেখতে পারলেন মস্ত বড় একটা সিন্ধু, মস্ত বড় একটা বাক্স, মস্ত বড় একটা সিন্ধুক। এই সিন্ধুকের নিচ থেকে তিনটা নহর ঝরে যায়, তিনটা নহর বের হচ্ছে। নবীজি জিবরাইল আমিনকে বললেন, ভাই জিবরাইল, এই তিনটা নহর আবার যায় এক হয়ে কাউসার হয়ে জারি হয়ে যায়। ভাই জিবরাইল, আমি আল্লাহ পাকের দরবারে দোয়া চাই, আমি আল্লাহ পাককে বলতে চাই, আল্লাহ এই বাক্সার ভিতরে সিন্ধুকের মধ্যে কি আছে আমি নবী একটু দেখব। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ঘোষণা দিলেন, হাবিবুল্লাহ, বাক্সার মধ্যে আপনি বিসমিল্লাহ বলে হাত দেন, সিন্ধুক খুলে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে নবীজি যখন সিন্ধুকে হাত দিলেন, খুলে গেল। দেখা গেল ওই বাক্সার ভিতরে সিন্ধুকের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ লিখতে তিনটা মিমের দরকার হয়। এই তিনটা মিমের পাশা দিয়ে, একটা পাশা দিয়ে দুধ বের হচ্ছে, আর একটা জায়গা দিয়ে আর একটা মিম দিয়ে মধু বের হচ্ছে, আর একটা জায়গা দিয়ে নেশাবিহীন শরাব সুন্দর পানি বের হয়ে তিনটা একাকার হয়ে কাউসার হয়ে জারি হয়ে যায়।
আল্লাহর নবী বললেন, আল্লাহ পাক আমাকে সব কিছু দেখালেন, এই কাউসারের মালিক আমাকে করেছেন, কিয়ামতের দিন আমি কাউসার আমার উম্মাদদেরকে পান করাবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন কোন উম্মাদকে আল্লাহর নবী পান করাবে? আল্লাহ রসুল এটাও বলেছেন, দুনিয়াতে যারা বিসমিল্লাহির রহমানির রহিম আমল করবে। আর বিসমিল্লাহ কেটে দিচ্ছে, কথা বুঝতে পারছেন না? হচ্ছে না, হয় না? আমাদের সমাজে দেখা যায় বিসমিল্লাহ কেটে দেওয়া হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিমের এত বরকত, জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ছেলেরা, জোয়ান যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী ঘোষণা করেছেন কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, হাসর ময়দান কায়েম হয়ে যাবে, সূর্যটা মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপটা এত তীব্র হবে মানুষের মাথার মগজগুলো গলে গলে নাক দিয়ে কান দিয়ে বের হয়ে যাবে, মানুষের পিপাসায় কলিজা ফেটে যাবে, মানুষের পিপাসায় তাদের জিহ্বাগুলো নাভি পর্যন্ত ঝুলে যাবে। এই সময় আল্লাহ পাকের হাবিব হাউজে কাউসার নিয়ে অপেক্ষা করবেন, কে আছো আমার উম্মাতেরা দুনিয়াতে বিসমিল্লাহির রহমানির রহিম আমল করেছো, আসো আসো আসো, তোমাদেরকে আমি কাউসার পান করাবো। এই আওয়াজটা আল্লাহর নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহ পাকের মেরাজ শরীফ সেরে এসে করছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় একটা খোলা আসমানের নিচে নবীজির সঙ্গে আলাপ করছেন। নবীজিকে ওই সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা আরজ করেছিলেন, জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাউজে কাউসার আপনার উম্মাতদেরকে আপনি পান করাবেন, কোটি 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 উম্মাত হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই উম্মাতদেরকে হাউজে কাউসার পান করানোর জন্য পেয়ালা আল্লাহ পাক আপনাকে কতটুকু দিবে, এর সংখ্যা কত হবে? নবীজি আল্লাহ পাকের আসমানের দিকে ইশারা দিলেন। আম্মাজান আয়েশাকে বললেন, আম্মাজান আয়েশা, এ আয়েশা, আসমানের দিকে তাকাও। আসমানের দিকে লক্ষ্য করে পরিষ্কার আকাশ, অগণিত অজস্র হাজারো হাজারো লাখো লাখো তারকারাজি দেখা যাচ্ছে। আল্লাহর নবী বললেন, এই তারকা সদৃশ্য। জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে হয় না সুবহানাল্লাহ? এই কাউসার বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাবেন কারা? যারা আহলে বাইতকে ভালোবেসে বিসমিল্লাহ বলবেন। আহলে বাইতের দুশ্মনী করে বিসমিল্লাহ বলে কোনো লাভ নেই। আজকে আহলে বাইতদের দুশ্মনী বাংলাদেশে হচ্ছে, বহিরা বিশ্বে হচ্ছে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতকে দুনিয়া থেকে নিঃশেষ করে দেওয়ার জন্য বিভিন্ন পায়তারা চলছে। কথা ঠিক না ভুল?
কানে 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 গুড়ি গুড়ি গিয়ে ওদের কানে কানে বলে দিচ্ছে, সুন্নাতল জামাতেরা ভালো না, এরা কি হয়েছে, মাজার পূজারি হয়ে গেছে। কথা বুঝতে পারেননি? মাজার পূজারি কেন? মাজার তো পূজা করে না, আমরা মাজার জিয়ারত করি। আল্লাহর নবী বলছেন মাজার কবর জিয়ারত করো। আল্লাহর নবীর হাদিস, সহিহ হাদিস। আল্লাহ রসুল বলছেন আমি তোমাদেরকে এক সময় কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখন আর নিষেধ করি না, আমি নিজেও কবর জিয়ারত করি। জোরে বলেন না সুবহানাল্লাহ। অতএব আমরা কবর জিয়ারত করি। কবর জিয়ারত করার কায়দা কানুন তো আমরা সকলেই জানি, এই দরবারে নতুন আলোচনার কিছু নেই। কবরের দিক হয়ে করি। আবার কেউ কেউ কবরের দিকে পিঠ দিয়ে কেবলার দিকে মোনাজাত করছে, কথা ঠিক না? এটা আমরা মানি না। কেন মানি না? আমরা জিয়ারত শব্দের অর্থ হলো দেখা করা, কবরওয়ালার সাথে দেখা করি। স্যার বলছেন না, আব্দুল মমিন রহমাতুল্লাহ আলাইহে দাদা হুজুরের খলিফা হযরতে প্রতাপ চন্দ্র সেন, পরবর্তী সেটা আব্দুল মমিন, আব্দুল মমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমার পীরের দোয়ায় আমি দুনিয়াতে যত মাজারে গিয়েছি, যত কবর জিয়ারত করেছি, প্রত্যেকটি কবরের সাথে মাজারবাসীর সাথে দেখা না হওয়া পর্যন্ত আমি আব্দুল মমিন ওখান থেকে সরিনি। তাহলে দেখা করবেন পিছন দিক দিয়ে না সামনের দিক দিয়ে? অতএব আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা সামনে রেখেই কবর জিয়ারত করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বোঝার তৌফিক দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সদর শরীফ আল্লাহুম্মা।